নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর আজ একটা বিশেষ পর্ব, জমজমাট পর্ব, আমাদের ছোট্ট অলিভিয়ার জন্মদিন। তো আজকে এই দিনটা এসেই গেল এক বছর পরে। আর আগের বছর এমন দিনে আমাদের অলিভিয়া ছিল সেই হসপিটালে। শুধু অলিভিয়া না, আমিও অলিভিয়ার সঙ্গে ছিলাম। আমরা সেই দিনটাতে গেছিলাম, আমি হেঁটেই গেছিলাম, সুস্থভাবে স্বাভাবিকভাবে চেক আপ করতে গেছিলাম। তো গিয়ে আর ডক্টর চেক আপ করে বললো না ভর্তি হয়ে যেতে হবে। তো আমি যখন গেছিলাম তখন ভাবতেও পারিনি যে ওইভাবে ভর্তি হতে হবে। না ঐশিকার সঙ্গে কথা বলে যেতে পেরেছিলাম, না মায়ের সঙ্গে। ঐশিকা তো স্কুলে গেছিলো, মা বাবা সবাই বাড়িতে ছিল। তো যেমন রুটিন চেক আপে যাই তেমনই গেছিলাম। কিন্তু সেদিন আর প্রণাম করে যেতে হয় আমাদের, যে গুরুজনদের একটা প্রণাম করার ব্যাপার আছে কোনো শুভকর্মে যাওয়ার আগে বা এরকম একটা কাজে যাওয়ার আগে। তো আমি সেটাও করে যেতে পারিনি। ওখানে গিয়ে সত্যি সত্যি যখন ভর্তির কথা বলেছিল কান্না হয়ে গেছিলো যে আমি কারোর সঙ্গে বলে আসতে পারলাম না, বিশেষ করে ঐশিকার সঙ্গে একটু দেখা করে ভর্তি হতে পারলাম না। কারণ ভর্তি হলে তো সেই এক সপ্তাহ আট দিনের মতো, এখন আট দিনের মাথায় ছাড়ে। তো সেই দিনটা পার করে এসছি আজ এক বছর। আর ছোট্ট অলিভিয়া গুড়ি গুড়ি পায়ে এই এক বছরের মাথায় দু এক পা ফেলতে শিখেছে। তো তার জন্মদিন আজ অলিভিয়ার। তো আজকে অলিভিয়ার জন্মদিনে বিশেষ তেমন কিছু ওর বাবা তো করতে পারছে না, সবসময় তো মানুষের সামর্থ্য থাকে না বা সামর্থ্য অনুযায়ী কাজ করাও যায় না। ছোট্ট অলিভিয়ার জন্মদিনে ওর বাবা একটু পায়েস করবে ভেবেছে যে কিছুই তো করতে পারলাম না তেমন করে একটু পায়েস করবো। আমাদের বাঙালি রীতি অনুযায়ী একটা কথা আছে যে পায়েস অন্ন মিষ্টি মুখ করাতে হয়, তো পায়েস অন্নই করব। এখন গিয়ে বসাবো। এখন বিকাল গড়িয়ে গেছে, একটু পরে সন্ধ্যা নেমে যাবে। আর কাউকে তেমন বলা হয়নি। পাশাপাশি আমাদের ঐশিকা যাদের সঙ্গে খেলা করে, পাশাপাশি দুই একটা বাচ্চা আছে, আর তার সঙ্গে জ্যাঠা জেঠিমা দাদা বৌদিরা। ছোটবেলা থেকেই একান্নবর্তী পরিবারে মানুষ হয়েছি। কাকা জ্যাঠা ঠাকুরদা ঠাকুরমা কাকা কাকিমা সবাইকে নিয়ে। তো এখানে এসেও আমি সেই পরিবারটা পেয়েছি, দাদা বৌদি মানে ননদ ঠাকুর জামাই ভাগ্নে ভাগ্নে বউ। আর আমি এই বয়সে সত্যি সত্যি অনেক সম্পর্কের উঁচুতে উঠে গেছি। আমার নাতনি নাতি সবাই আছে, আমার ভাগ্নে বৌমা, আমি শাশুড়িও হয়ে গেছি। তো তারা আসবে সেই একান্ন পরিবারের একটা রীতি অনুযায়ী সবাইকে সবাইকে বলতে পারিনি, কিন্তু কাছাকাছি যারা থাকে সবাইকে আসতে বলেছি। সন্ধ্যাবেলা তারাও একটু আসবে। আর এখন গিয়ে একটু পায়েস করব। তো এই মিষ্টি মুখ দিয়েই আজকে জন্মদিনটা হবে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। তো একটু বাড়ির দিকে যাব, কারণ হাতে আর সময় নেই। ছোট্ট অলিভিয়া একটু ঘুমিয়েছে, আর ও উঠে পড়ার আগেই কিছুটা কাজ সেরে নেব। হয়তো এই পরিস্থিতিতে আমি সমস্ত লোক কুটুম্ব যারা আছে আত্মীয় বন্ধু সবাইকে নিমন্ত্রণ করতে পারিনি, তবুও আমি চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। সত্যি সত্যি পরিস্থিতিটা এখন আমাদের সাধ্যের বাইরে বলুন আর যেটা আমাদের হাতের বাইরে চলে যাওয়া বলে সেই রকম একটা পরিস্থিতি। তো এমন একটা দিনে আমি যেটুকুনি পেরেছি সবাইকে ডেকেছি, আর পায়েসের তো অনেক কাজ, সেটুকু করব। সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব আমার ছোট্ট অলিভিয়াকে একটু আশীর্বাদ করবেন, ও যাতে মানুষের মতো মানুষ হয়, বড় হয়ে ওঠে, এইটুকুনি আশা রাখছি দর্শক বন্ধুদের কাছে। তো এখন যাব গিয়ে আর পায়েস বানানোর কাজে হাত দেবো। আজ এই শুভ দিনে সমস্ত কাছের মানুষকে মিস করছি খুব। আজ মনে হচ্ছে শীতের মরশুমটা চলেই গেছে আর গরমের মরশুম চলে এসছে, কারণ দক্ষিণা বাতাস ছেড়েছে, মনটা যেন একদম ফুরফুরে লাগছে এই দক্ষিণা বাতাসে। শীতের একটুও ভাব নেই, গরম চলে এসছে প্রায়। শীতের পোশাক তো গায়ে নেই, আর দেওয়াও লাগবে না মনে হয়, তবে রাতের দিকে কি হয় বুঝতে পারছি না। এখন এসছে আম গাছতলায় আমের পল্লব ভাঙতে। আমাদের রীতি অনুযায়ী আমরা যেটুকুনি জোগাড় করতে পারি জন্মদিনে, তার আগে আমাদের আশীর্বাদ করতে হয়। তো আশীর্বাদ করতে গিয়ে লাগে আমের পল্লব, দূর্বা, ধান, তুলসী, আমরা এইসবগুলো দিয়ে আশীর্বাদ করি। তো এখন সন্ধ্যা পড়ার আগে আমের পল্লবটা ভেঙে নেব। এখনো মুকুল এই দিকটা আসেনি, ওই জন্য এই দিকটা ভাঙছি। আর মুকুল ওপরের দিকে এসছে, ওইদিকে তো হাত দেওয়া যাবে না। ভেঙে নিয়েছি, এবার দূর্বা তুলবো। বাড়ির গাছের ফুলটা আজকে তুললাম প্রথম। আমাদের সন্ধ্যার আগে এই ফুলটা তুললে তোলা কমপ্লিট করতে হবে, আর তোলা প্রায় হয়েও গেছে, সবকিছুই আমি গুছিয়ে নিয়ে এসেছি, এইটুকুনি তুললে কমপ্লিট হয়ে যায়। সবকিছু নিয়ে নিয়েছি, বাকি থাকলো ধান, তো সেটা ঘরেই আছে আর ঘটি থেকে উঠেছে, এখনো রেডি হয়ে পারিনি। দুই বোন ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেছে, তা বোঝাই যাচ্ছে এলোমেলো অবস্থায় আছে দুজন, তাই না? সবকিছুই রেডি করে নিয়ে এসেছি, ধানটা বাকি ছিল সেটাও নিয়ে নিয়েছে। এই যে
ও হ্যাঁ হ্যাঁ
ফুল, ফুল এগুলো, হ্যাঁ ফুল তুমি নেবে? আশীর্বাদের জন্য যেটুকুনি দরকার সবটা তো এখনো গুছাতে পারিনি, তবে কিছুটা বাইরের যেগুলো সেগুলো গুছিয়ে রেখেছি। এখন পায়েসটা আগে করে নেবো, তারপরে ওইদিকে যাব আশীর্বাদের দিকে। তাই পায়েসের জন্য ভোগ চাল এনেছে, চিনি, নারকেল, আমন দুধ, এদিকে আছে কাজু কিশমিশ। আমন দুধটা কিছুটা নিয়েছি, আর আমার ভাগ্নে নিয়ে আসবে লিকুইড দুধ, তা দিয়েই হবে। আর এই কাজু কিশমিশ আমাদের ঐশিকা কিন্তু শুধু খায় কিশমিশটা, খুব প্রিয়। তার সঙ্গে আঙুল দুধ তো মানে সেই ছোটবেলায় একটা এ থাকে, নেশা থাকে, আঙুল দুধ চুরি করে খাওয়া। একদিন আঙুল দুধ চুরি করে খাচ্ছে ঐশিকা, বাবার কাছে গিয়ে বলছে কি তুই তো আঙুল দুধ খেয়েছিস। যে বুঝলে কি করে বাবা, মুখের কাছে যে লেগে আছে, ও ছোট, ও বুঝতেই পারেনি। তো এরকমই হয়, তার জন্য আমুল দুধটা নিয়ে এসেছি। আর একটু ফ্লেভারও আছে পায়েসে দিলে। তার
হ্যাঁ,
আতপ চালটা তো পাত্রে নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নেবো।
মা কিসমিস নেবো।
ও বাবা, দেখেছো এক্ষুনি বলছিলাম ঐশিকা কিশমিশ খায়, তো চলে এসছে কিশমিশ দেখেই। নাও কিশমিশ নাও, নিয়ে খাও। তো যেটা বলছিলাম, আতপ চাল নিয়ে নিয়েছি পাত্রে, এটা ধুয়ে নেবো ভালোভাবে। নিয়ে আগে চালটা ফুটতে দেবো।
আমি আদি চলে আয়, আদি চলে আয়,
আর সব থেকে বড় কাজ যেটা, নারকেল কোড়াতে হবে। তো চালটা ফুটতে দিয়েই নারকেল কোড়াতে বসবো।
আমার দিকে তুই চলে আয়।
এখন উনান ধরাবো, হাঁড়িটাও রেডি করে নিয়েছি। আর এবার চালটা ফোটানোর জন্য রেডি করতে হবে।
ওটা মা দেখো কত সুন্দর কাজু।
হুম, খা, আমার ধান নিয়ে দিচ্ছে না, আর খাইতে নি, তুই খা।
কিসমিস খাচ্ছি।
এত ভালো লাগে কিশমিশ খেতে?
হ্যাঁ
ঠিক আছে খাও। উনুনটা ধরিয়ে দিয়েছি, আর হাঁড়িটাও নিয়ে নিয়েছি। আর হাঁড়ির তলায় একটু উনানে রান্না করার জন্য ছাই, মাটি আর সার্ফের গুঁড়ো একসঙ্গে লাগিয়ে নিয়েছি। যারা উনানে রান্না করেন তারা এইভাবে লাগাতে পারেন, তো কালিটা তাড়াতাড়ি উঠে যাবে। এখন হাঁড়িটা বসিয়ে দেবো। আর চালটা কিন্তু ধুয়ে নিয়েছি। হ্যাঁ, চাল অল্প কিন্তু হাঁড়িটা বড়, কারণ পায়েসটা একটু ঘাঁটতে জায়গা লাগে, আর ভালোভাবে ঘাঁটতে পারলে পায়েসটাও ভালো হয় ফুটতে পারলে। তার জন্য তো চালটা ধুয়ে নিয়েছি।
ভাত খেয়ে আয়। হ্যাঁ, তুই যেখান থেকে
এক হাঁড়িতে আরেক হাঁড়িতে চাল পড়লো, বড় হাঁড়িতে ছোট হাঁড়ি থেকে। চাল আর জলটা ফুটতে লাগবে, ততক্ষণ আমি নারকেলটা কুড়িয়ে নেব। আমুল দুধটা কাটা হয়েছে, আমাদের ঐশিকার অলিভিয়া খাচ্ছে, অলিভিয়া চেটে চেটে খাচ্ছে।
এই না, এই না। হ্যাঁ হ্যাঁ, দাদার একটু দিয়ে এসো, দাদার আমার কান।
খাও খাও, চেটে চেটে খাও। ওই দেখো, ফাটছে না কেন গো?
দাঁড় ঘুরে মারতে হয়।
মনে হয় ফাটেনি, না ফেটে গেছে এবার।
এবার
যা পড়ে গেল।
তা ওই বোতলে কি রে?
একবেলা করার দেখাবো।
গুড় খাবে? হাত পাচ্ছে।
Red, orange, yellow, blue.
গুড় খাবে তুমি?
I love you Olivia.
ছোট
এসো এসো।
অলিভিয়া কারা এসছে?
মামি, তা তুমি একটু আগের থেকে ফোন করতে পারতে। সে ঘাটালে গেছি, দুধ যতটা বলেছে ততটা পাইনি তো।
আচ্ছা, যেটুকুনি পেয়েছে ওতেই হবে। আর তোমার মামা আমুল দুধ নিয়ে এসছে তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে মিলিয়ে দিয়ে দিও। তোর কি খবর রে,
বসো বসো।
ভালো আছিস?
ওই কি তুলে হাসছে দেখ।
অলিভিয়া ভালো আছো? হুম, তোমার ছোটদা ভাই কখন আসবে? এই ছোটদা ভাই কখন আসবে?
আসবে আসবে, ফোন করেছিল, রাস্তায় আছে বললো।
হচ্ছে কি
এই হাঁড়িতে কি হচ্ছে?
অলিভিয়া কি হচ্ছে তুমি বলবে? কি হচ্ছে দাদাভাইকে বলো।
ও যেদিন বলবো না সেদিন আমার।
হলো পায়েস হচ্ছে হাঁড়িতে।
আর হাসে।
মামি এটা নাও, তোমার ভাগ্নে নিয়ে এসছে সেলফি স্টিক বললো, আবার কি একটা যেন বললো সে ভুলেই গেছে।
আমার কাছে দাও অলিভিয়া, আমি একটু দেখি দাদাভাই কি এনেছে। এটা কি ভাগ্নে?
এটা হচ্ছে সেলফি স্টিক প্লাস স্ট্যান্ড। এটা মানে আমি একটা ভিডিওতে তোমার দেখছিলাম, তোমার ভিডিও করতে অসুবিধা হয়, মানে মামা যখন বাড়িতে থাকে না, মানে ক্যামেরা ধরার লোক থাকে না, তখন তোমার একটু ভিডিও করতে অসুবিধা হয়। তো এই মতো পরিস্থিতিতে তুমি যেন একা ভিডিওগুলো মোটামুটি শ্যুট করতে পারো, সেটার জন্য এটা দেওয়া। আর এটা তোমাকে দেওয়া নয়, এটা দর্শক বন্ধুদের দেওয়া। শুধু এটা তুমি উত্তরাধিকারী যত্ন নেবে, আর তোমার যখন সময় ভালো হবে, আর তোমার থেকে যখন আমার একটু ভালো সময় আসবে, এর থেকে ভালো কিছু আমাদের চেষ্টা থাকবে। তো এটা রাখো।
ভাগ্নে তো বললো এটা সেলফি স্টিক। তো আজকে তো অনেক ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছে, আজকে দেখাতে পারছি না। আগামী পর্ব অবশ্যই দেখাবো খুলে কিভাবে ব্যবহার করতে হয়, সেটা আমি তো জানি না, সেটাও ভাগ্নের কাছ থেকে দেখে নেবো। তবে এক্ষুনি আর সেটা দেখাতে পারছি না, এখন পায়েসের কাজে একটু হাত দিতে হবে, তো এটা এখন রেখে দেবো। শিখে নাও, শিখে নাও,
বাহ বাহ, ভালো ভালো।
ধরো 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 ধরো, হ্যাঁ নাও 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 নাও, হ্যাঁ করো।
পাখি পাখি
পাখি আসছে?
হ্যাঁ,
এ কারা এসছে দেখ। না না, দাদা ভাই চলে এসছে।
তাড়াতাড়ি।
হ্যাঁ মা আসেনি শোনা?
হুম, এসছে তো।
এসেছে, তো আমি এসে গেছি। ওই তো জেঠিমা চলে এসছে।
এখন না, এখন না।
চালটা কিছুক্ষণ ফুটেছে, এবার নারকেল কোরানোটা দিয়ে দেবো। আমি নারকেলটা সুন্দর করে কুড়িয়ে নিয়েছি। সবাই আসতে শুরু করেছে।
এই তো ঠিক আছে, রাখছি, মোবাইল বাড়ি এসে গেছি। হুম, ঠিক আছে।
বসো বসো।
অলিভিয়ার খুব বড় সমস্যা, কারো কাছে যেতে চায় না, তাই না? ছোট হয়ে যাচ্ছে না, দেখছে আবার।
এই দেখ।
ও পুপু
পায়েসের জন্য চালটা গলে গেছে, আর এবার দুধটা দিয়ে দেবো।
পুপু, এ বাচ্চাবু, আমি বাচ্চা মানুষ নাম দিয়েছি, বড় মানুষ বাচ্চা মানুষ পুপু নাম দিচ্ছি, কি করবো?
হাজারো আমুল দুধ দিই না কেন, এই বাড়ির দুধের টেস্টটাই কিন্তু আলাদা। আর আমাদের ভাগ্নেদের বাড়ির পাশে কিন্তু প্রচুর লোক গরু পোষে, তার জন্য এই গরুর দুধটা ভাগ্নেই এনেছে।
আরে পুপুটা কই? এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
এনেছে ওটা আশীর্বাদের সময়।
কি কর বলো পুপু? দাদাকে দাদা বলো, বলো বলো বন্ধুদের বলো, বলো হাই বন্ধুরা, আমার জন্মদিন আজকে, বলো।
বাবা এসে এসে ও ঠিক এইরকম একটা দিনে অলিভিয়া হয়েছে, আমরা সংবাদ পেয়ে খুব খুশি। তারপরে রাত্রি হঠাৎ টিপ টিপ করে বৃষ্টি অসময়, এইবার কি হবে, প্রচন্ড ঠান্ডা লাগছে। অনিমেষকে ফোন করলাম, অনিমেষ একটা কম্বল নিয়ে হাজির রাত দশটার সময়। এবার দুজন শুয়ে আছি, দুই দুজন শুয়ে আছি, ওখানে তো শুয়ে আছি, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। মধ্যরাত্রি অনিমেষ দেখছে অনিমেষের পাশে একজন লোক শুয়ে আছে। অনিমেষ বলছে আমি শুয়েছিলাম মামার ধারে, কিন্তু মেয়ে লোক তো। এবার ও উঠে বসে আছে। আমি বলি কি ব্যাপার? বলছে একটা বউ এই শুয়ে আছে। আমি বলি ঠান্ডার সময় আর সে কোথায় যাবে, আর এই হসপিটালে সবাই খুব অসহায়ের মধ্যে থাকে, হসপিটালে সবাই খুব অসহায়ের ভিতরে থাকে, তা থাক। এবার সে খুব ইতস্তত বোধ করছিল যে আমাকে কেউ বকাবকি করে নাকি। আমি বলি না, আপনি আপনি একটু রিল্যাক্স হয়ে শুয়ে পড়ুন। তারপর সে আবার আস্তে আস্তে আমাদের পাশে শুয়ে পড়লো। সকাল হয়ে গেল, আস্তে আস্তে মুহূর্তের ভিতরে যেন সকাল হয়ে গেল। সবাই ক্লান্ত, একটা ছোট্ট ঘুম এলো, তাতেই যেন সকাল হয়ে গেল। আর হসপিটালে সকাল মানে রাত তিনটের থেকেই তো সকাল শুরু হসপিটালে, তিনটের থেকে সব পেশেন্টের বাড়ির লোকেরা আসা শুরু করে দেয়। তারপর সকালবেলা আবার যে যার বাড়ি চলে এলাম অলিভিয়াকে নিয়ে কয়েকদিন বাদেই। আর সেই অলিভিয়ার আজ এক বছর পূর্ণ হলো। ও কাছে বলা অলিভিয়ার জন্য সবার একটু আশীর্বাদ, অলিভিয়া যেন মানুষের মতো মানুষ হতে পারে। হ্যাঁ, এই হচ্ছে আমার বড় মেয়ে, আর এই হচ্ছে ছোট মেয়ে। দুটো মেয়ে, ওরা দুই বোনই খুব খুশিতে থাকে, দুজন দুজনকে না দেখলেই তো থাকেই না। ছোটটা তো বড়টার কাছে প্রায়ই থাকে। তো আপনারা সবাই ওদেরকে একটু আশীর্বাদ করবেন, ওরা যেন বড় হতে পারে, শুধু বড় নয়, বড় হয়ে যেন পাঁচজনের একজন হতে পারে।
এদিকে এদিকে।
তো লিকুইড দুধটা দিয়েছি, আর এখন গরম জলে এই গুঁড়ো দুধটা গুলে নিচ্ছি।
লিকুইড দুধ যেহেতু অনেকটা, ওই জন্য অল্প জলে গুলে নিয়েছে এই দুধটা। এবার দুধটা দিয়ে দেবো। দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে একটু লবণ, কাজু,
দেখো তো কোথায় আছে, ওই ওই
কিশমিশ, তেজপাতা, এলাচ সবকিছু একে একে দিয়ে দেবো।
প্যানান দিকে।
দুধটা দিয়ে দিলাম। দিচ্ছি তেজপাতা, ভেজে রাখা কাজু কিশমিশ, একটু লবণ, একদম মিষ্টিতে হালকা করে লবণ। এলাচগুলো ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমাদের বৌমা নাড়তে বসে গেছে, আর আমি এগুলো দিয়ে দিচ্ছি। আর একটু ফুটে উঠলে তারপর চিনিটা দেবো। দিয়ে দিচ্ছি চিনিটা।
ও তাই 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 তাই
স্কুলে যাও কখন?
এই বাচ্চা আমারটা ফেটে গেল বলে ওই দাদাই ওটা বলেছে বলেছে।
এইখানে আসো, ওই ধারে বসবে ইয়ে। হ্যাঁ বেলুন বেলুন উড়াচ্ছে।
খুব ভালো থাকো।
ওই ওই এই আমার জন্য
জেঠিমা খাইয়ে দিয়েছে। জেঠিমা কি এনেছে আমাদের সোনার জন্য? কি পড়ছে সোনা, কি পড়ছে?
বেলুন পড়ছে।
এই দিয়েছে না সোনা? না, আমাদের পুকু। জেঠিমা নাম দিয়েছে কি? পুকু। দাদার নাম পিকু, তাই বোনের নাম পুকু হয়েছে। না না না, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, হা করো, হা করো, হা করো। হ্যাঁ হ্যাঁ।
অলিভিয়ার প্রথম জন্মবার্ষিকীতে আমরা উপস্থিত হয়েছি। দর্শক বন্ধুরা, যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, অলিভিয়া সহ এখানে উপস্থিত যে সমস্ত স্নেহভাজনরা আছে, সবার জন্য আমি আপনাদের কাছে আশীর্বাদ প্রার্থনা করছি।
শিখে নাও, শিখে চল না।
এই উনুনে তো হবে না, তাহলে
ব্যাস।
অলিভিয়া বনুর জন্মদিনে অনেক আশীর্বাদ ও শুভেচ্ছা রইল।
কাঁদছো কেন? হ্যাঁ, কে ওটা? দাদা ভাই না ছোট ভাই তো?
ওই
কে আসলে ছোট তো, ওই জন্য আর ধৈর্য রাখতে পারছে না, ও চারিদিকে ঘুরে ঘুরে বসছে এখন। এখন শাক বাজাচ্ছে। হ্যাঁ বাজাই তো, এক এক আমার দেখেছে। আচ্ছা দাদা ভাই এবার চন্দন দাও বনুকে।
একটু একটু একটু।
এই মৌসুম হ্যাপি দিদি, শুভ জন্মদিন অলিভিয়া। হাই অলিভিয়া। অলিভিয়া।
এটা কি আপাতত আশীর্বাদ আমি তো এই পর্যন্ত করলাম, আর সবাই আগে করেছে, টুকটাক সবাইকে দেখিয়েছি। আর এখন ওর বাবা জ্যাঠামশাই এসে পৌঁছায়নি, একটু বাইরে কাজে আছে, বড়দা বাইরে আছে, তো তার জন্য ওর বাবা আনতে গেছে বড়দাকে, একটু দূরে আছে। আর এখন এই পর্যন্ত ওর বাবা আসলে তখন আমার বাবা করবে।
ওই তো
অনেককে আশীর্বাদ করলাম।
দেখি এই এই দিলাম, এই বাহ বাহ
টাটা কই
টাটা টাটা।
টাটা।
পায়েস।
হ্যাঁ,
আমরা ছোট্টবেলায় জন্মদিন মানে পায়েস। বাহ বাহ বাহ। বন্ধুদের একটু টাটা করে দাও বন্ধুরা।
অলিভিয়াকে সবাই আশীর্বাদ করবেন, অলিভিয়া যেন অনেক বড় হয়, আপনাদের কাছে সবার কাছে পৌঁছে যেতে পারে।
আশীর্বাদের শেষে একটু পায়েস রান্না করেছি, যেটা সেটা এখন সবাইকে দেবো। বাচ্চারাও আছে আর বাড়ির বড়রা সবাই আছে, তো এখন দেবো। কি চলো চলো জেঠিমার ধারে চলো চলো। এখানে সবাই বসে আছি আমরা, আর বাচ্চাদের হাতে আগে পায়েস দিয়ে দিয়েছি, আর এবার বড়দেরকেও সবাইকে দেবো আস্তে আস্তে। আমরা এত আনন্দের মাঝে একজনকে খুবই অনুভব করছি, মিস করছি, সে তিনি হলেন আমার শ্বশুর মশাই। তো একটা নেমন্তন্ন বাড়িতে মানে যেতেই হবে, কিছু করার নেই, আজকের দিনে পড়ে গেছে নেমন্তন্ন বাড়িটা। আমাদের খুব কাছের একজন আত্মীয়, তো সেখানে বাবা গেছে। তো এই অনুষ্ঠানে বাবা ওই জন্য থাকতে পারলেন না, দেখাতে পারলেন না। দেখার জন্য আমাদের অলিভিয়াও ঠাকুরদাকে পেলো না কাছে এই দিনে। তো আজকের এই সমস্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সবাই এখানে বসে আছি। তো এখানেই শেষ করবো আজকের পর্বটা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।